একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে হচ্ছে আমরা বাসায় কি রান্না করতেছে এবং কি খাওয়া দাওয়া করবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। আর হচ্ছে আমাদের ব্যালকনিটা একটু ঘুরে দেখাবো। খুব ছোট্ট একটা ব্লগ হতে যাচ্ছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবাই না টেনে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো ভালো যদি কোনো উপদেশ থাকে, কোনো আমার কোনো সমস্যা থাকে ভিডিওতে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের একটা উৎসাহতে আমরা নতুন ভিডিও করার একটা সাহস পাই। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ব্লগটি।
বাজার থেকে চলে আসলাম, অল্প কিছু বাজার নিয়ে আসলাম, এখন বাসায় ঢুকবো।
আসসালামু আলাইকুম। বাইরে থেকে কেবল আসলাম, এসে দেখি একজন লুঙ্গি নিচে লুকাইছে। দেখি চেহারাটা দেখি বুড়ি, আই বুড়ি, কি সুন্দর, আই বুড়ি, মিকি মাউস চাদর বিছাইছে আমার। এই যে বুড়ি, তুমি কিসের পিছিয়ে আছো? ওই দেখে গিয়ে দেখি আরেকজন কি পাকাইছে। কি রান্না বান্না কি কত দূর?
কোনো দূরেই যায়নি।
হায় হায়,
এই চুল টুল নিয়ে সরো, এই যে বিতে চুল লেগে রয়েছে।
আমার বৌদি, আমি তো ভাবছিলাম বাসায় ঢুকে দেখবো সব রান্না বান্না শেষ, অসুস্থ শরীর নিয়ে করতেছে এটাই বেশি।
হুম, মাছের ইলিশ মাছের গন্ধে
আচ্ছা কি হবে, ইলিশ মাছ বের করছো?
বের করছি, কাটছি, তারপরে ই করছি না, খাচ্ছি না।
মুরগিটা কিন্তু মোটামুটি ভালোই কাটায় আনছে বাজার থেকে, আর বড়ই দিছে। গলা ফালাই দিছিলা?
ওই যে ওইটা ওই সাইডে রাখছি, ওটা যদি কাটো তো কাটবা।
আমরা মুরগির গলা এতটা খাই না।
পশম
এদিকে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে।
সব
চামড়া ফেলাই দিলে তো ভালোই তো, চামড়া তো ফেলাই দিতে,
ওই যে চামড়া আছে, ওটি পরে পরিষ্কার করবো আমি।
চামড়া ফেলাই দিতে এখান থেকে কিছু সবগুলা। এই যে এই একটা আছে, এই যে এখানে দেখো, এই যে এই যে এই যে পাখায়, এই যে পাখায় দেখছো, ওগুলো পরে করো, ওগুলো রেখে দাও, ওগুলো পোড়া দিতে হবে, পোড়া দিতে হবে, ওগুলো পোড়া দিতে হবে।
আরও ছিল, আরও ছিল, আমি পরিষ্কার করছি।
চামড়া ফেলাই দিলে ভালো হতো। আমি তো
এইটার চামড়া ফেলাম যাবে পাখার
উনি আগেই মুরগি কাইটা ইয়া করে ফেলাইছে, ড্রেসিং করার সিদ্ধান্ত নিয়েছে, জন্য পরে বলতে পারি নাই। এগুলো কি পোলাও? এ তো ভাতের চালের মতো দেখা দিতেছে।
ভাতের চাল পোলাও ভিজেছিলাম না,
ভাতের চাল? আয় হায়, বিজানের পরে এরকম হয়ে গেছে না?
পরে উঠাই।
কি কি দিছো এটার ভিতর?
আদা রসুন বাটা, লবণ, লেবুর রস আর টক দই নাই এজন্য দুধ দিছি।
কি বানাবা? korma?
korma
ওরে বাবা, সাব্বাস, তাড়াতাড়ি বানাও, ক্ষুধা লাগছে।
রান্না শুরু হয়ে গেল। প্রথমে পেঁয়াজ ভেজে নেবে। এটা কি ব্রেস্তা করবা?
হুম,
এটা আবার কি করতেছো এদিকে? এটা কি করতেছো এখন?
পেঁয়াজ আর বাদাম ব্লেন্ড করব
ব্লেন্ড করে তারপর ইয়াতে দিবা কোরমাতে।
করমার জন্য।
দেখি দেখি, বাহ, কয়েক সেকেন্ড হয়ে গেল, দশ সেকেন্ডে, দারুণ। এখানে ব্রেস্তাও হয়ে গেছে। এটা হচ্ছে আর কি কি দিছো? পেঁয়াজ, বাদাম।
পেঁয়াজ।
এটা কিন্তু একটা জটিল মশলা, এটাতেই তরকারিতে স্বাদ আসবে। তো যেহেতু আমাদের মনে করেন কুকিং চ্যানেল না, হ্যাঁ, যেহেতু ফুড ব্লগিং চ্যানেল এবং ট্রাভেলিং, তারপর আমরা আমরা বাসার কিছু চিত্র আপনাদের শেয়ার করতেছি কি রান্না বান্না হচ্ছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ওইদিকে রান্না বান্না চলতেছে, আর এদিকে আমরা একটু আপনাদেরকে আমাদের ব্যালকনি দেখাইতে আসলাম। এই দেখেন, এই গাছটা কত ছোট ছিল, এতটুকু ছিল, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এটা একটা বট গাছের মতো ডালপালায় ছড়ায় যাবে, এরকম সব পাশ দিয়ে ঝুলে পড়বে। খুবই সুন্দর, এটা খুবই সুন্দর লাগে। এখানে পুদিনা পাতা, লেবু গাছের আগেও দেখছেন। এখানে ধনিয়া পাতা। আর এইদিকে দেখেন একটা মরিচ গাছ লাগিয়েছিলাম কয়েকদিন আগে, মাশাআল্লাহ এটা হচ্ছে। এই টবটাতে যে কটা গাছ দিছি হয়নি, কিন্তু এটা এবার হইতেছে মাশাআল্লাহ, আশা করা যায় হবে। সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের যেহেতু এত শখ বাগান টাগান করার, তাই ব্যালকনিতে যতটুকু পারছি করছি। আর এখানে দেখেন আমরা ওই পুঁইশাক গাছ লাগাইছে, মাশাআল্লাহ দুই তিনবার খাওয়া হয়েছে, এখন মাথা কেটে দিছে, আবার সব দিকে ডালপালা ছড়াই গেছে। এখানে একটা মরিচ গাছ লাগাইছিলাম, এটাও হবে ইনশাল্লাহ আশা করা যায়। আর এই যে দেখতেছেন একটা, এই যে একটা অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে আমি আনছিলাম হচ্ছে এক জায়গায় গেছিলাম ঘুরতে, সেখানে ওই বাড়ির ছাদ পরিষ্কার করাতে অনেক গাছ ফেলে দিছিল। তো যারা নিচে নামাইছিল এক মুরব্বী আমাকে এটা দিছিল, একদম যায় যায় অবস্থা। দেখেন মাশাআল্লাহ গাছটা মেনে লাগাইছি, কি সুন্দর হয়েছে আসলে মাশাআল্লাহ। আমার হাতে গাছ হয়, আল্লাহর কাছে শুক্রিয়া কোটি কোটি। সবাই মাশাআল্লাহ বলবেন। গাছটা অনেকগুলো ডালপালা ছাড়ছে, এর ভিতরে আমার মেয়েও ছিঁড়ছে, আমিও কয়েকটা ভাঙছি।
এ হচ্ছে আমাদের ব্যালকনি। তো আজকে ছোট্ট একটা ব্লগ, মানে আজকে বাসায় কি কি খাওয়া দাওয়া হতে যাচ্ছে, কি রান্না হলো সবই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলেন আমরা এবার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ায় ফিরে যাই, কি রান্না হলো দেখি। ওই দেখেন বাটি নিয়ে আসছে, সে গোস খাবে, এখনো রান্না হয় নাই কিন্তু সে খাবে, ঠিক আছে? তার ক্ষুধা লাগছে, সে এখন খাবে, সেই জন্য বাটি নিয়ে আসছে, তারে গোশ দাও নাহলে আইসক্রিম দাও। দেখেন তো আমরা এখন এটা কারেন্টের চুলায় দেওয়া হয়েছে, কারণ আর গ্যাসের গ্যাসের চুলাতে ইয়া রান্না করতেছে অন্য খাবার। আমাদের কারেন্টের চুলাও এখানে সেট করা আছে, যেহেতু চুলা আমাদের একটা, যার ফলে গ্যাসের চুলা একটা আর কারেন্টের চুলা একটা, যার ফলে গ্যাসের চুলা অন্য কিছু রান্না হচ্ছে আর এখানে কারেন্টের চুলায়। তা শসাকে আমরা একটা গোশ দেই, আমার মেয়ে ও খাবে, আসলে বাচ্চা মানুষ, ওর ক্ষুধা লাগছে, এমনি অনেক দেরি হয়ে গেছে দুপুরে। তবে চুলার থেকে উঠে খাওয়ার মজাই একটা আলাদা। এই নাও আম্মু, নাও, এখানে আসো, এই নাও তোমার এটা নাও, ওই যে ভাগছে নিয়ে। এদিকে রান্না হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা, একদম সেই রকম মটরশুঁটি। এই প্রথম এই সিজনে মটরশুঁটি পেলাম, তাও ভালো মটরশুঁটি বাজারে পাওয়া যায় না, এগুলো হচ্ছে সব হাইব্রিড জাতের, তারপরেও ভালো রান্না হয়েছে মাশাআল্লাহ, অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে মটরশুঁটি, দেখতেও সুন্দর, খেতে আরও ভালো লাগে। কিন্তু কয়দিন পরে আরও ভালো ভালো মটরশুঁটি পাওয়া যাবে, দেশি মটরশুঁটি। এদিকে আমাদের কোরমাও হয়ে গেছে, এখন আমরা খাবো। তো চলেন বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক, খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিব। খাবার নিয়ে নিলাম, আর এই কাঁচামরিচ আমি খুব পছন্দ করি, প্রথমে এটা নিলাম। তুমি আমাদের সাথে খাও। আমার ওয়াইফ কত কষ্ট করে রান্না করলো, কিন্তু সে আমাদের সাথে কাজের জন্য খেতে পারতেছে না।
রানটা নাও, রানটা নাও,
না রান
রানও খেতে পারবে না।
ওকে thank you. বউ দিয়ে দিচ্ছে, ইলিশ মাছ দিল।
তোমাকে ছাড়াই খাইতেছি, যে রান্না করলো সে এখনো খায়নি, আমি আর জাহান আগে খাই নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। একটু ভেজটা খাই, এটা আমার খুব প্রিয়। হুম হুম খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বউ পামপট্টি দিব না, সে খুব ভালো পোলাও রান্না করে এবং তেহেরি। আমি যদি আবার এটা বলি, সে বলে কি আমি পামপট্টি মেরে তার কাছ থেকে এগুলো খাই পক দিয়ে দিয়ে, কিন্তু আসলে সে খুব ভালো রান্না করে। তেহেরি, পোলাও, খিচুড়ি, পোলার চালের অসাধারণ। অনেকে আবার বলবে যে বোর গুণগান গাচ্ছে, কিন্তু না, যে ভালো রান্না করে সেটা বলতে হয়। যেমন আমার মা অনেক ভালো রান্না করে, আমার শাশুড়ি, তারা খুব ভালো রান্না করে, তাদের কাছ থেকে সেই গুণটা পাইছে। এখানে দেখেন, এটা হচ্ছে ওই যে বাজারে কি বলে, এই সাদা ফার্মের মুরগি না, এটা হচ্ছে আপনাদের ইয়া টাইপের, ওই কক টাইপের যে মুরগিগুলো আছে, একটু বড়, একটু বড় সাইজ আনছিলাম, খুব ভালো হয়েছে। হুম তো বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তার বেশি কথা বলবো না, এখন খাবো তৃপ্তি করে। তো আজকে ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।